ভাসমান চুম্বক ট্রেন আবিষ্কার করে বিশ্বকে তাক লাগিয়ে দিলেন বাংলাদেশি বিজ্ঞানী। train চলার সময় ভূমি স্পর্শ না করে ভেসে ভেসে চলবে এমন train আবিষ্কার করে গোটা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছেন বাংলাদেশি এক গবেষক। এই গবেষকের নাম ডক্টর আতাউল করিম। তিনি এমন একটি ট্রেনের নকশা এঁকেছেন যেটা চলার সময় ভূমি স্পর্শ করবে না। ফলে তার এই অভিনব আবিষ্কার পৃথিবী জুড়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন দেশে এই train বাণিজ্যিকভাবে উৎপাদনের চিন্তা ভাবনা চলছে। জানা গিয়েছে 2004 সালে এ ভাসমান ট্রেনের প্রকল্পটি হাতে নেন তিনি। 1.5 বছরের মাথায় ট্রেনটি প্রোটোটাইপ তৈরি করতে সক্ষম হন, যেখানে গুল্ড ডেমিয়ান ইউনিভার্সিটির গবেষকেরা 7 বছর চেষ্টা করেও সফলতা পায়নি। পরের সময়টায় নামকরা বিজ্ঞানীরা এই মডেলটি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন, কিন্তু কোনো খুঁত খুঁজে না পাওয়ায় এটা বাণিজ্যিকভাবে উৎপাদনের সিদ্ধান্ত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বরাত দিয়ে জানা গেছে, ট্রেনের প্রচলিত ধারাকে পেছনে ফেলে ডক্টর আতাউল করিম সম্পূর্ণ নতুন এক পদ্ধতিতে এই ট্রেনের ডিজাইন করেছেন। এই ট্রেনের গঠনশৈলীও খুবই আকর্ষণীয়। এর প্রধান বৈশিষ্ট্য, এটা চলার সময় ভূমি স্পর্শ করবে না। ট্রেনটি চুম্বক শক্তিকে কাজে লাগিয়ে সাবলীলভাবে চলবে। এর গতিও অনেক বেশি হবে, অনেকটা বুলেট ট্রেনের মতো। জার্মানি, চীন ও জাপানে 150 মাইলের বেশি গতির train আবিষ্কার হয়েছে। তবে এগুলির সঙ্গে আতাউল করিমের ভাসমান ট্রেনের পার্থক্য হচ্ছে, ট্রেনে প্রতি মাইল ট্র্যাক বসানোর জন্য গড়ে খরচ পড়ে 11 কোটি ডলার। আর সে জায়গায় আতাউল করিমের আবিষ্কৃত এই ট্রেনে খরচ হবে মাত্র 1 কোটি 20 লাখ থেকে 30 লাখ ডলার। প্রসঙ্গত, ডক্টর আতাউল করিম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে উচ্চতর ডিগ্রি নিয়ে আমেরিকায় অ্যালাবামা ইউনিভার্সিটি থেকে পদার্থবিজ্ঞানে MS, electrical ইঞ্জিনিয়ারিংয়ে MS এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে PhD degree পান যথাক্রমে 1978, 1979 এবং 1981 সালে। পেশাগত জীবনে তিনি একজন সফল মানুষ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।